এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর, এপ্রিল মে বেতন ও ঈদ বোনাসের জিও জারি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক বন্ধুরা, আজকে আপনাদের জন্য রয়েছে একেবারেই নতুন এবং সুখবর ভরা একটি আপডেট। হ্যাঁ, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী হয়ে থাকেন, তাহলে এই সংবাদটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার আগে দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন। বহু প্রতীক্ষার পর অবশেষে এপ্রিল এবং মে মাসের বেতন এবং আসন্ন ঈদুল আজহার বিশেষ বোনাসের জিও সরকারি আদেশ জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। এই আদেশ অনুযায়ী দেশের সকল এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা তাদের নিয়মিত বেতন এবং বর্ধিত হারে ঈদ বোনাস পেতে যাচ্ছেন, এটা নিশ্চিত। এইবার মোট তিন লাখ আটাত্তর হাজার চারশো চব্বিশ জন শিক্ষক ও কর্মচারীর বেতন ও বোনাস ছাড়ের অনুমোদন দেওয়া হয়েছে। এর মধ্যে স্কুল পর্যায়ে আছেন প্রায় দুই লাখ একানব্বই হাজার শিক্ষক ও কর্মচারী এবং কলেজ ও সমমান পর্যায়ে রয়েছেন প্রায় সাতাশি হাজার দুইশো তেষট্টি জন। শুধু বেতনই নয়, এইবার সবচেয়ে উল্লেখযোগ্য দিক হচ্ছে ঈদুল আজহার বোনাসের অঙ্ক বৃদ্ধি। আগে এমপিওভুক্ত শিক্ষকরা মূল বেতনের একটি নির্দিষ্ট অংশ হিসেবে বোনাস পেতেন। তবে এবার অর্থ মন্ত্রণালয় ও শিক্ষা মন্ত্রণালয়ের যৌথ সিদ্ধান্ত অনুযায়ী ঈদের বোনাস মূল বেতনের পঞ্চাশ শতাংশ হারে প্রদান করা হবে। এটি কার্যকর হবে চলতি ঈদ থেকেই। ফলে একজন শিক্ষক যার মূল বেতন ধরা যাক বিশ হাজার টাকা, তিনি এই ঈদে দশ হাজার টাকা বোনাস পেতে যাচ্ছেন, যা অতীতের চেয়ে উল্লেখযোগ্য পরিমাণে বেশি। জানা গেছে, ইতোমধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানে বেতন ও বোনাসের তথ্য পাঠিয়েছে। জিও জারির পর অর্থ বিভাগের হিসাব মহানিয়ন্ত্রকের দপ্তর ও বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে সংশ্লিষ্ট অর্থ ব্যাংকে পাঠানো হচ্ছে। সাধারণত এই প্রক্রিয়ায় দুই তিন কর্মদিবস সময় লাগে। সে হিসেবে চলতি সপ্তাহের মধ্যেই অর্থ উত্তোলনযোগ্য হয়ে যাবে বলে প্রত্যাশা করা হচ্ছে। উল্লেখ্য, বেতন প্রদান প্রক্রিয়ায় স্বচ্ছতা ও সময়ানুবর্তিতা আনতে শিক্ষা মন্ত্রণালয় একটি নতুন উদ্যোগ নিয়েছে। সেটি হল E F T, electronic fund transfer, বাধ্যতামূলক করা। অর্থাৎ প্রত্যেক শিক্ষক কর্মচারীর বেতন সরাসরি তার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে, কোনো বিল দাখিল বা চেকের ঝামেলা ছাড়াই। এই পদক্ষেপ আগামী কয়েক মাসের মধ্যেই সম্পূর্ণ বাস্তবায়নের পথে রয়েছে বলে মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন। সব মিলিয়ে এটি নিঃসন্দেহে একটি আনন্দের খবর। নিয়মিত বেতন, ঈদের বর্ধিত বোনাস এবং ভবিষ্যতের স্বচ্ছ ইএফটি পদ্ধতি, সবকিছু মিলিয়ে শিক্ষক সমাজের জন্য এটি একটি ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত। আমরা আশা করি সরকার ও সংশ্লিষ্ট দপ্তরগুলো ভবিষ্যতেও এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের দাবিগুলো আরও গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন। আপনি যদি এইরকম আপডেট পেতে আগ্রহী হন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার দিন আর অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। সবার জন্য রইল শুভকামনা।